যুদ্ধ মানবতার বিরুদ্ধে অপরাধ, বলেন পোপ ফ্রান্সিস। পোপ ফ্রান্সিস সব ধরনের যুদ্ধকে মানবতার বিরুদ্ধে অপরাধ বলে অভিহিত করেন। তিনি বলেন, যুদ্ধ নিজেই মানবতার বিরুদ্ধে অপরাধ। মানুষের শান্তির প্রয়োজন, সর্বোপরি বিশ্বের শান্তি প্রয়োজন। পোপ ফ্রান্সিস দুঃখ প্রকাশ করে বলেন, বছরের শুরুতে আমরা একে অপরকে শান্তির জন্য শুভেচ্ছা বিনিময় করেছি, তবে অস্ত্রগুলি কিন্তু হত্যা ও ধ্বংসের ভয়াবহতাকে অব্যাহত রেখেছে। পোপ ফ্রান্সিস সবাইকে এই দ্বন্দ্বগুলির ওপর ক্ষমতাবান ব্যক্তিদের জন্য প্রার্থনা করার জন্য আহ্বান জানিয়েছেন, যাতে তাঁরা বুঝতে পারেন যে যুদ্ধই সবকিছু সমাধান করার উপায় নয়। তিনি আরও বলেন, যুদ্ধ মৃত্যুর বীজ বপন করে এবং শহরের পর শহর ধ্বংস করে। তাই তিনি বলেন, কিভাবে শান্তি প্রতিষ্ঠা করা যায় সেই বিষয়ে আমাদের আরও বেশি শিক্ষা নিতে হবে। তাই আসুন আমরা সর্বদা এই অনুগ্রহের জন্য প্রার্থনা যাচনা করি, শান্তি প্রতিষ্ঠার মন্ত্রে দীক্ষিত হয়ে উঠি।